হ্যালো ভিউয়ার্স, Popys World আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাসমতি চাউল দিয়ে একটু ভিন্ন পদ্ধতিতে চিকেন বিরিয়ানি রান্না করব। তো এট ফার্স্ট আমরা চিকেনটা ফ্রাই করে নেব। বাসমতি চাউল দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপিটা আজকের এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করেছি। খুবই ইয়ামি হয়েছে বাসমতি চাউল চিকেন ফ্রাইয়ের যে বিরিয়ানিটা তৈরি করেছি, আপনারা চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। এট ফার্স্ট আমরা চিকেন বিরিয়ানি রান্না করার জন্য চিকেনটা ফ্রাই করে নেব। তো এইখানে আমি একটা চিকেন নিয়েছি, এটার সবগুলো পিসই একটু বড় বড় করে নিয়েছি। এখন মশলা দিয়ে একটু মাখিয়ে নেব। প্রথমত আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়েছি আদা বাটা, এখন দিচ্ছি জিরে বাটা, রসুন বাটা দিচ্ছি। রসুনটা একটু গ্রেট করে নিয়েছি, এটার ফ্লেভার এবং একটু দানা দানা থাকে, এটা খেতে ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিচ্ছি ধনে গুঁড়া। আমি 1 চা চামচ করে মশলাগুলো আমি অ্যাড করেছি। মরিচ গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সবগুলো একসাথে একটু মাখিয়ে নেব। প্রত্যেকটা চিকেন পিসের সাথে মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এই মশলা মাখানো চিকেনটা একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে, যাতে করে পোড়া পোড়া একটা ভাব চিকেনের গায়ে লেগে থাকে। এই পোড়া পোড়া ফ্রাইয়ের গন্ধটা বাসমতি চালের বিরিয়ানিটাকে আরও খুবই সুস্বাদু করে তোলে, স্বাদে গন্ধে অতুলনীয় হয় বাসমতি চালের চিকেন বিরিয়ানি রেসিপিটি। এই পর্যায়ে আমার চিকেনগুলো মশলার সাথে খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখানে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, গোটা কয়েকটা আলু একটু ফ্রাই করে নেব। তো কয়েকটা আলু, এখানে 3টা আলু 6 পিস করে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়েছি। বিরিয়ানি হবে আর সেটাতে আলু হবে না, তা কী করে হয়? তো একই তেলে এখন একে একে চিকেন পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। মশলা মাখানো চিকেনগুলো খুব সুন্দর করে কড়া করে ভেজে নেব। চুলার হিটটা হাই হিটে রেখে আজকে এই চিকেনগুলো আমি একটু ভেজে নেব। 3-4 মিনিট হাই হিটে ভেজে নিলে একটা পাশ খুব সুন্দর একটা পোড়া পোড়া একটা ভাব চলে আসবে। আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। 3-4 মিনিট পরে একটু উল্টে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। এই পিসটার মতো প্রত্যেকটা চিকেন পিসই আমি একটু কড়া করে ভেজে নেব। প্রত্যেকটাতেই খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো এই ফ্রাইগুলো ভেজে নেওয়ার পর আমরা লাস্ট প্রিপারেশনে চলে যাব।
তো ঠিক এরকম হয়েছে চিকেন ফ্রাইগুলো। তো আমি অল্প তেলে একটু ভেজে নিয়েছি, এতে করে খুব সুন্দরভাবেই তৈরি করে ফেলেছি চিকেনটা। আর এখানে একটা হাঁড়িতে বিরিয়ানিটা বসানোর জন্য আমি গরম তেলে শাহি জিরা দিয়েছি আর দুইটা তেজপাতা একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নেওয়ার পরপরই আমি দিয়ে দিব চিকেন ফ্রাইগুলো। পেঁয়াজগুলো আমি 2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। দেন এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেখতে খুবই ইয়ামি লাগছে। এই পর্যায়ে আমি আলুটা অ্যাড করে দিলাম। আলুটা অ্যাড করে কিছুক্ষণ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি বাসমতি চাউলটা দিয়ে দেব। বাসমতি চাউলটা আমি ঘন্টা দুয়েকের মতো একটু ভিজিয়ে রেখেছিলাম। বাসমতি চাউলের বিরিয়ানি রেসিপিটা তৈরি করার জন্য বাসমতি চাউলটা আমি ঘন্টা দুয়েকের মতো ভিজিয়ে রাখার পর ঠিক এমন হয়েছে। এখন আমি চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি বাসমতি চাউলগুলো। কিছুটা সময় চিকেনগুলোর সাথে আমি বাসমতি চাউলটা খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেন এটাতে আমি অ্যাড করব বিরিয়ানির মশলাটা আর অ্যাড করব জল। তো এখনই দেখতে খুব লোভনীয় লাগছে, খেতে তো আরও ভালো লাগবে এটা যখন কমপ্লিট হবে। আর বিরিয়ানি মানে একটু সময় নিয়ে করতে হয়, একটু সময় তো অবশ্যই লাগবে। আর ভালো একটা টেস্টি খাবার খেতে হলে একটু সময় নিয়েই আসলে করলে ভালো লাগে। তো আমি এখানে কিছুটা সময় ভালো করে মিশিয়ে নিয়েছি। তো কার কার আসলে আজকের এই বিরিয়ানি রেসিপিটা, বাসমতি চালের বিরিয়ানি রেসিপিটা ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। জলটা অ্যাড করে নিচ্ছি। যেহেতু আমি চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম, এর জন্য আমি জলটা সমান সমান চাউলের সমান সমান থেকে অল্প একটু বেশি দিয়েছি আর কি। এটা আসলে চোখের আন্দাজে করতে হয়। তো আমি এই পর্যায়ে অ্যাড করে নেব লবণ, স্বাদ মতো লবণটা অ্যাড করছি। দেন এখন অ্যাড করছি আমি বিরিয়ানির মশলাটা। তো বিরিয়ানির মশলাটা দেওয়ার পর আমি সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর বিরিয়ানি রান্না করার জন্য, চিকেন বিরিয়ানিটা রান্না করার জন্য সবগুলো উপকরণ আমার স্টেপ বাই স্টেপ দেওয়া হয়ে গেছে। এখন ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম এখানে 10 মিনিটের মতো। তারপর ঢাকনিটা একটু খুলে নিয়েছি। তো এরকম হয়েছে, আর বাকিটা রয়েছে, আরও একটু সময় লাগবে বিরিয়ানিটা তৈরি হতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পপিস ওয়ার্ল্ডের সাথে থাকার জন্য, আজকের তৈরি বাসমতি চালের চিকেন বিরিয়ানি রেসিপিটির সাথে থাকার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর আজকের আমার এই বাসমতি চালের বিরিয়ানি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আজকের এই বিরিয়ানির বিশেষত্বটা হলো চিকেন ফ্রাই দিয়ে করেছি। চিকেন ফ্রাইয়ের যে পোড়া পোড়া একটা ফ্লেভার আছে, স্মেল আছে, সেই স্মেলটাই আসলে বিরিয়ানিটাকে খুবই সুন্দর করে তুলেছে এবং সুস্বাদু করে তুলেছে। আমি আশা করছি এভাবে বিরিয়ানি রেসিপিটা যদি কেউ তৈরি করে খান আর সেটা যদি হয় বাসমতি চাউলের, তাহলে মন্দ হবে না, ভালোই হবে। আমি একটা ডিশে নামিয়ে নিচ্ছি। তো আমাদের আজকের প্রিপারেশনে ছিল বাসমতি চাউল দিয়ে চিকেন বিরিয়ানি, সাথে রয়েছে একটু চিকেন ভেজিটেবলস, একটু ঝাল ঝাল করে তৈরি করেছি। তো এই যে তৈরি হয়ে গেল বাসমতি চাউল দিয়ে চিকেন বিরিয়ানি রেসিপিটা। ডিশটা আমি তৈরি করে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে এটা দেখতে খুবই ভালো লাগছে। আমার কাছে তো ভালো লাগছেই, আমি এটার স্বাদ গন্ধ সবটাই নিতে পারছি। বাট আপনারা যদি এভাবে তৈরি করেন তাহলে সেমটা পেয়ে যাবেন, সেম ফ্লেভারটা পেয়ে যাবেন, স্বাদটাও পেয়ে যাবেন। এই যে আজকে একটা চিকেন ভেজিটেবলস রান্না করেছি, এটা একটু ঝাল ঝাল হয়েছে। তো এই চিকেন বিরিয়ানির সাথে এই ঝাল ঝাল ভেজিটেবলসটা খেতে খুবই ভালো লাগবে। তা আমি একটু এটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতটুকু পর্যন্ত আমার চ্যানেলটির সাথে থাকার জন্য, আজকের ভিডিওটির সাথে থাকার জন্য। সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।
আর হ্যাঁ, আজকের তৈরি ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে।